রহমান রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, যে যেখানে আছেন নিরাপদে আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। সো সুপ্রিয় সুধী মণ্ডলী, আপনাদের সবাইকে প্রথমেই জানাতে চাই ঈদ মোবারক। সবার ঈদ ভালো কাটুক, জীবনের প্রতিটা দিন জীবনের শুরুটা ভালো হোক এই কামনা করছি। তো আজকের এই ভিডিওতে আমি কিছু নতুনত্ব আনার চেষ্টা করেছি। আশা করি আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বিনোদন দিতে পারবো। আশা করি আজকের ভিডিওটা আপনারা ফার্স্ট টু লাস্ট দেখবেন আর ঈদের বিনোদন উপভোগ করতে থাকুন। বন্ধুগণ, আমি কিছু জিনিস আপনাদেরকে দেখাতে চাই। এই সেই কবিতার ডায়েরি, যেটাতে আমি কবিতা লিখি। তো আজকে ঈদুল আযহা উপলক্ষে আমি একটা কবিতা লিখেছি, তো সেটা আপনাদেরকে পড়ে শোনাবো। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকবে। কবিতার নাম হচ্ছে গো উৎসব দুই হাজার পঁচিশ, অর্থাৎ কোরবানির ঈদ নিয়ে লেখা এটা। দেখতে দেখতে এসে গেল ঈদ, আকাশে চাঁদ চলছে মিটমিট, কেনা হয়েছে লাল রঙের গরু, উঠান পরিষ্কার করতে দেওয়া হচ্ছে ঝাড়ু, গরুকে খাওয়াচ্ছে মামাতো ভাই মাহির, ওদিকে ঈদের চাঁদের আলো করছে ঝিলমিল। আজ গরুকে খাওয়াই আর কালকে করব জবাই, এটাই নিয়ম রে ভাই, পালন করা ছাড়া উপায় নাই। পরদিন সকালে এসে গেলেন কসাই, কাটাকাটি করে এখন করছে জায়গা সাফাই। ফেসবুকে তো উড়িয়ে দিচ্ছে, মানুষ গরুর ছবি দিচ্ছে, হতে চাচ্ছে ভাইরাল, তাদের কি কোরবান হবে আর? আমি বলি বর্জন করো পশুত্ব, গরুর কম্পিটিশনে নেমে হয়েও না কো ভণ্ড। গরুর গোশত বা রক্ত কিছুই পৌঁছায় না আল্লাহর কাছে, তবে গরু নিয়ে এত প্রতিযোগিতার কি আছে? আসলে এই কবিতাটা লেখা হয়েছে মূলত আমাদের সমাজে বর্তমানে কোরবানির ঈদ নিয়ে যেমন একটা মানে কোরবানির ঈদের পশু নিয়ে একটা প্রতিযোগিতা শুরু হয়, তো মূলত সেই প্রতিযোগিতায় মানুষ যাতে না নামে সেটার প্রতি আহ্বান জানানো হয়েছে এই কবিতায়। অর্থাৎ কোরবানির যেই মূল যে তাকওয়াটা, মানে কোরবানির মূল উদ্দেশ্য হচ্ছে তাকওয়া অর্জন, হ্যাঁ, তো এটা না করে মানুষ অন্যরকম একটা কম্পিটিশনে নামে যে আমার গরু বা আমার পশু কত দামি হবে, কত সুন্দর হবে, কত মোটা হবে, তো মানুষ এই ধরনের প্রতিযোগিতায় নামে। তো এরকম করলে আসলে কোরবানি হবে না। তো সবার প্রতি আমার একটাই অনুরোধ, প্লিজ এরকম করবেন না। এইটার জন্য মূলত আজকের এই কবিতাটা লেখা হয়েছে। তো এটা তো আমি আপনাদেরকে কবিতাটা শোনালাম, আহ আরো কিছু জিনিস আমি আপনাদেরকে দেখাতে চাই, আশা করি আপনারা সাথেই থাকবেন। আমি তো এখন নিজের মতো টাইম পাস করবো, তো তার জন্য ভাবলাম তার আগে একটু ইউটিউবে স্মার্ট টিভিতে আপনাদেরকে ইউটিউবটা আনাটা একটু শিখাই দিই। এই যে এখানে আমি ওকে নিচের বাটনটা ক্লিক করব, গেলে ওয়াচ এস গেস্ট, এখান থেকে আমি আমার চ্যানেলটা একটু দেখিয়ে দিব। সার্চে যাব, সার্চে গেলে এই যে Tells Of Real Life, এই যে আপনারা স্মার্ট টিভি থেকে কিন্তু ইজিলি দেখে নিতে পারেন, এখন আর মোবাইল দরকার হবে না, ঠিক আছে? আর আপনাদের যদি এখানে সাইন ইন করা থাকে তো সেক্ষেত্রে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলতে পারবেন। হ্যাঁ, তো তারপরে দেখাই আপনাদেরকে, তো এটা দেখাইলাম। এইখানে আপনার প্লে লিস্ট অনুযায়ী এ করতে পারবেন, যেমন এখানে প্লে লিস্টে পাঁচটা ভিডিও আছে, যেখানে প্লে অল দিলে সবগুলো একসাথে চালু হবে, আস্তে আস্তে দেখে ফেলতে পারবেন। আর নেক্সট যে বুক রিভিউ ভিডিওটা আসবে সেটা হচ্ছে এই যে এই বইটা, এই বইটা খুবই ভালো একটা বই, এটারই বুক রিভিউ দিব। যদি এটা আমি এখনো পড়া শেষ করতে পারিনি, এটা অনেক মোটা একটা বই, পড়তে একটু সময় লাগবে, তো দেখি আমি আজকে কতটুকু পড়তে পারি। আর আপনাদেরকে তো দেখিয়ে দিলাম, তবে ভিডিও এখানেই শেষ নয়, আরো কিছু জিনিস আসবে। তো আজকের ভিডিওটা আশা করি আপনারা ফার্স্ট টু লাস্ট দেখবেন। এখনো পর্যন্ত আরো কিছু সারপ্রাইজ বাকি রয়েছে। ফিরে আসছি কিছুক্ষণ পর। ঈদুল আজহার মূল আকর্ষণই হলো গরু আর চালের রুটি, গরুর মাংস আর চালের রুটি। সেটাই যদি টেস্ট না করলাম তাহলে কেমনে হয় বলুন তো? আর আমি এখন টেস্ট করব একটুখানি। খিদেও লেগেছে অবশ্য প্রচুর, ঈদের দিন একটু বেশি খিদা লাগে, জানি না কেন, আসলে বেশি বক বক করতে হয় তো এই জন্য। খুবই নরম তুলতুলে চালের রুটি। তো আমি একটু দেখিয়ে দিই, একটু টেস্ট করি আপনাদের সামনে। আর আপনারা অবশ্যই আমাদের বাসায় আসবেন যদি সময় পান। আমি খাবো, আপনারা তাকিয়ে থাকবেন, এটা তো হইতে পারে না। অসাধারণ একটা রেসিপি যেটাকে বলে। আমি খাওয়া দাওয়া শেষ করে আপনাদের সামনে আবারও আসছি, আশা করি আপনারা ততক্ষণ অপেক্ষা করবেন। এই দেখুন সবাই কিন্তু খাচ্ছে আমার পাশে বসে, আমরা সব ফ্যামিলি। হুম, ইয়াম ইয়াম। এরই মধ্যে আব্বু আমাদের সাথে যোগদান করেছেন নামাজ থেকে এসে। Now it's a perfect dish যেটাকে বলে। এখন খাওয়াটার আসল মূল্য এনজয় করা যাবে। এটাই কোরবানির ঈদের আসল মজা।
তো বন্ধুগণ, আমরা খেতে থাকি আর আপনারাও এনজয় করতে থাকুন এই ভিডিওটা। বন্ধুগণ, কিছুক্ষণ পর আবারও ফিরে আসলাম। আর ব্লগ করতে করতে একটা জিনিস মনে পড়লো যে নানু নানা ভাইকে না সালাম করা হয়নি। তো আসুন নানু নানা ভাইকে সালাম করবো এখন। তো বন্ধুগণ, এখন আমি যাব আমার নানুর বাসায় নানু নানা ভাইকে সালাম করতে। আসা যাক। আর আমি হাঁটছি লাল গালিচার উপরে। নানু নানা ভাই আমার সালামের অপেক্ষায় বসে আছেন। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
ওয়ালাইকুম আসসালাম, ঈদ মোবারক।
কেমন আছেন আপনারা সবাই?
ভালো।
তো দর্শকের উদ্দেশ্যে কিছু বলবেন? আমার নানু পারভিন আহমেদ।
আমার বলার কিছু ছিল না, না গো, আমার বলার কিছু ছিল না।
ধন্যবাদ আপনাদেরকে, আবারও দেখা হবে কিছুক্ষণ পরে। আর আমি আমার নানু নানা ভাইয়ের সাথে কিছুক্ষণ টাইম পাস করবো। এখন ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আশা করি আজকের ভিডিওটা আপনারা উপভোগ করেছেন। আমি সর্বোচ্চ চেষ্টা করেছি আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। আশা করি প্রতিটা ভিডিওতে আপনারা যেরকম আমার পাশে থাকেন, আজকের ভিডিওটাতেও সেরকম পাশে থাকবেন এবং পরবর্তীগুলোতেও একই কাজই করবেন। তো সবাইকে ভিডিওটা শেয়ার করবেন, শেয়ার করবেন, সবাইকে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে চ্যানেলটা আমার পাশে থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, আবারও ঈদ মোবারক।